আইনজীবী অবশ্যই নিয়োগ করার সুযোগ থাকতে হবে, এটা আইনে আছে। এটা বার কাউন্সিলের একটা পারমিশন লাগবে। তখন বার কাউন্সিল একটা আরবিট্রারিভাবে এই পারমিশনটা দেয়নি গভর্নমেন্টের ইনস্ট্রাকশন, এখন সেটা দিবে, এটা আমরাও দাবি জানাবো যে অবশ্যই যেন ডিফেন্স বিদেশি আইনজীবী আনার সুযোগ পায় এবং বিদেশি যারা তদন্ত করতে চায় তাদের সরাসরি তত্ত্বাবধানের জন্য এখানে ইনভেস্টিগেশন। আসামিকে আমরা সর্বোচ্চ ডিফেন্স করার সুযোগ এবং রাইটস দিতে চাই, কিন্তু আইন পরিবর্তনের এখানে কোনো দরকার
তামিম, আপনি তো সংস্কারের বলছেন প্রয়োজন নেই, একজন বলছেন, তাহলে ওনার সংস্কারের প্রস্তাবটাকে আপনি কিভাবে দেখছেন, উনি কেন দিয়েছেন?
প্রয়োজন নেই।
বা
আচ্ছা, আমাদের মানে যিনি সংশোধনের প্রস্তাব করেছেন আমাদের দুইজনেরই একটা বিষয় আমরা একমত যে আমরা আসামিকে সর্বোচ্চ ন্যায় বিচার দিতে চাই, কিন্তু উনি বলছেন যে আইন সংশোধন করে দেওয়া দরকার মনে হয়, এরকমই বলছেন। আমার বক্তব্য হলো যে আইন সংশোধন না, এখানে চেয়ারে যারা বসেছিলেন এতদিন তাদের সংশোধন দরকার, যারা বিচারক, যারা প্রসিকিউশন, যারা তদন্ত সংস্থা, এনাদের সংশোধন দরকার, আইনের না।
তামিম ভাই, আর একটা প্রশ্ন, সম্প্রতি আমরা
আইনটা জাস্ট একটা গাইডলাইন। অবশ্যই আসবে এবং আসতেই হবে। এটা যদি না আসে তাহলে আমরা নিজেদেরকে আর মানুষ দাবি করতে পারি না। কোনো হিউম্যান বিইং এরকম একটা ঘটনা দেখে নিজেকে যার যেখানে সুযোগ আছে সে সেখান থেকে এগুলাকে নিয়ে আসতে হবে। একটা মানবতা কত নিচে নামলে চাউলের বস্তার মতো একটা মানুষকে গাড়ির উপরে ছুঁড়ে মেরে ফেলা যেতে পারে এবং তাদেরকে শেষ পর্যন্ত নিশ্চিহ্ন করার জন্য পুড়িয়ে দেওয়া যেতে পারে। এটা কতখানি মানবতার বিরোধী অপরাধ। এগুলো ট্রাইব্যুনাল ইতিমধ্যে যে মামলা হয়েছে সেগুলোর সাথেও চলে আসতে পারে, অথবা এগুলোর জন্য সেপারেট অভিযোগও আসতে পারে এবং আসা উচিত। একটা নারী তার স্বামীকে চিনছে তার হাতের কবজি দেখে, তারপরে সে দেখছে সেগুলো কিভাবে পুড়িয়ে দেওয়া হলো। এরকম কয়েকটা ভিডিও আমাদের হাতে আছে, এরকম অজস্র অসংখ্য ভিডিও মানুষ করতে পারেনি যেগুলো ঘটেছে এদেশে। তো এরকম মানবতা বিরোধী অপরাধের বিচার এই ট্রাইব্যুনালেই হতে হবে।
মানে এর আগের অভিযোগগুলো তো আপনারা এনেছেন, মানে আপনাদের ইয়েরা আসছে, কিন্তু আপনারা এরকম কেউ আনবে কিনা?
এটা আমি মনে করি যে এটা আনা উচিত, যাদের সুযোগ আছে তারা আনবেন, তা না হলে আমরা আনব।
আচ্ছা, অনেক সাংবাদিকদের বিরুদ্ধে অভিযোগ।
আনা হচ্ছে প্রত্যেকেই ইন্ডিভিজুয়াল যারা ক্ষতিগ্রস্ত তাদের পরিবারের পক্ষ থেকে অভিযোগগুলো আনা হচ্ছে। আমরা আইনজীবী হিসাবে তাদেরকে আইনি সহায়তা দিচ্ছি, তারা আমাদেরকে মামলার যে তথ্য, আসামিদের যে তথ্য, ঘটনার যে বর্ণনা দিচ্ছেন তার একটি আইনি ফ্রেমওয়ার্ক করে আমরা এই অভিযোগগুলো আনছি। আর আপনারা জেনে থাকবেন যে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার এই অভিযোগগুলো হলো একটা তদন্তের আবেদন, যদিও এগুলাও একটা মামলার পর্যায়ে পড়ে এবং মামলার নাম্বারও পড়ে, কিন্তু এই মামলা দায়ের হওয়ার আগে তদন্ত হয়। তো আমি বলবো যারা এখানে অভিযুক্ত আছেন তারা তদন্ত সংস্থায় তাদের ব্যাপারে তদন্ত সংস্থা তাদের সাথে যোগাযোগ করবেন। তারা যদি এ সকল অভিযোগে অভিযুক্ত না হন তাহলে এখান থেকে তারা ডিসচার্জ হবেন, অব্যাহতি পাবেন। আর যারা অভিযুক্ত, যারা এখানে নাম আসেনি, তাদের অনেকেই এখানে ইনক্লুড হওয়ার সুযোগ।
লার্নেড, এই যে আপনি যে বললেন আইন।